বাস্তব সমস্যা সমাধানে সহসমীকরণ। গাণিতিক সমস্যা সমাধানের জন্য বীজগণিতের অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হল সমীকরণ। তোমরা ইতিমধ্যে পূর্বের শ্রেণীগুলোতে সরল সমীকরণের ধারণা পেয়েছ। এক চলক বিশিষ্ট সরল সমীকরণগুলোর সমাধানের কৌশলও তোমাদের জানা। তাছাড়া দৈনন্দিন জীবনে যে নানাবিধ বাস্তবভিত্তিক সমস্যা তোমাকে মোকাবেলা করতে হয়, তারও কিছু কিছু সরল সমীকরণ গঠন করে সমাধান করতে পারো, তাই না? যে সমীকরণগুলো তোমাকে গঠন করতে হয় তার সবগুলি কি এক চলক বিশিষ্ট হয়, নাকি কোনো কোনো ক্ষেত্রে দুই বা তারও বেশি চলক বিশিষ্ট হতে পারে? এসো আমরা কিছু বাস্তব সমস্যা সমাধানের মাধ্যমে বিষয়টি বোঝার চেষ্টা করি। দুই চলক বিশিষ্ট সরল সমীকরণ গঠন ও সমাধান। নিচের ছক 5.1 এর সমস্যাগুলোর সমীকরণ গঠন করে সমাধান করার চেষ্টা করো। বাস্তব সমস্যা 1, দেয়াশালাইয়ের 20টি কাঠি দিয়ে কয়টি আলাদা আলাদা বর্গ তৈরি করা যাবে? আমরা জানি একটি বর্গ তৈরি করা দিয়াশালাইয়ের 4টি কাঠির প্রয়োজন। তাহলে 20টি কাঠি দিয়ে কয়টি বর্গ তৈরি করা যাবে? তো মনে করি একটি বর্গ এক্স 4টি কাঠি দিয়ে তৈরি হবে। তাহলে আমরা এটা সমীকরণের মাধ্যমে প্রকাশ করি, তাহলে দেখতে পাবো 5x, অর্থাৎ পাঁচটি সমীকরণ পাঁচটি বর্গ তৈরি করা যাবে। তাহলে আমরা লিখতে পারি 5x equal 20। সমাধান 5x equal to 20 বা x equal to 20 by 5 বা x equal to 4, অর্থাৎ একটি বর্গ তৈরি করার জন্য 4টি দিয়াশালাইয়ের কাঠি প্রয়োজন। 2 নম্বর সমস্যা, লিলি ও তার ভাইয়ের বয়সের অনুপাত 3:4, দুজনের মোট বয়স 21 বছর হলে লিলির বয়স কত হবে? তো মনে করি লিলির বয়স 3x এবং ভাইয়ের বয়স 4x। যেহেতু অনুপাতটি দেওয়া আছে 3:4, প্রথমটি হলো লিলির বয়স আর পরেরটি হলো তার ভাইয়ের বয়সের অনুপাত। তাহলে 3x এবং 4x, তাহলে আমরা দুজনের বয়সের সমষ্টি হচ্ছে 21, অর্থাৎ 3x plus 4x equal to 21। লিলির বয়স কত আমাদের সমাধান করতে হবে। তাহলে 3x plus 4x equal to 21 বা 7x, 3x plus 4x equal 7x equal 21 বা x সমান 21 বাই 7, 3 7 21, x সমান হচ্ছে 3। তাহলে লিলির বয়স হবে 3x সমান সমান 3 গুণন x, এক্সের মান 3, 3 তিরিকা 9, 9 বছর। সমস্যা 3, সেতু দোকান থেকে 18 টাকায় দুইটি ইরেজার ও একটি পেন্সিল ক্রয় করে। কোনটির মূল্য কত দোকানদার তাকে বলেনি। তোমরা বলো তো কোনটির মূল্য কত হতে পারে?
তো ধরি ইরেজারের মূল্য এক্স টাকা এবং একটি পেন্সিলের মূল্য ওয়াই টাকা। তাহলে আমরা লিখতে পারি 2x plus y equal to 18 টাকা। এখন সমাধান যদি আমরা করার চেষ্টা করি 2x plus y equal to 18, অর্থাৎ এখানে এক্সের মান যদি 1 হয় তাহলে 2 একে 2 এবং ওয়াইয়ের মান যদি 16 হয় তাহলে আমরা পাবো 18। আবার এক্সের মান যদি 2 হয় 2 দুগুণ 4 এবং ওয়াইয়ের মান যদি হয় 14 তাহলে পাবো আমরা 18। অর্থাৎ এখানে এক্স এবং ওয়াই এর অসংখ্য মান পাওয়া যাচ্ছে। পর্যবেক্ষণ, ১ নং সমস্যাটি সমাধানের জন্য এক চলক বিশিষ্ট সমীকরণ গঠন করেছি এবং চলকের একটি মান পেয়েছি যা দ্বারা সমীকরণটি সিদ্ধ হয়, অর্থাৎ বাম পক্ষ এবং ডান পক্ষ সমান হয়। দুই নং সমস্যাটি সমাধানের জন্য এক চলক বিশিষ্ট সমীকরণ গঠন করেছি এবং চলকের একটি মানের জন্য মান পেয়েছি যা দ্বারা সমীকরণটি সিদ্ধ হয়। 3, দুই চলক বিশিষ্ট সমীকরণ গঠন করেছি এবং চলকের অসংখ্য মানের জন্য পেয়েছি যা দ্বারা সমীকরণটি সিদ্ধ করা সম্ভব। এক্ষেত্রে চলকের নির্দিষ্ট কোনো মান বের করতে পারিনি। সেতুর সমস্যার সমাধান। উপরের ছকে 5.1 এর 3 নম্বর সমস্যাটি সেতু নিজে ও সমাধান করার খুব চেষ্টা করেছে। তোমাদের মতো সেও প্রথমে একটি ইরেজারের মূল্য এক্স এবং এক্স টাকা এবং একটি পেন্সিলের মূল্য ওয়াই টাকা ধরে নেয়। তারপর সমস্যাটি বিশ্লেষণ করে দুই চলক বিশিষ্ট সমীকরণ নিচের সমীকরণটি পেল 2x plus y equal to 18, সমীকরণ নম্বর 1। এবার ছক 5.2 এর মতো একটি ছক তৈরি করে এক্স ও ওয়াই এর মান, এক্স ও ওয়াই এর বিভিন্ন মান নিয়ে প্রাপ্ত সমীকরণটির বাম পক্ষ ও ডান পক্ষের সত্যতা যাচাই করো। ছক 5.2 সমীকরণটি হলো আমাদের 2x plus Y, এটা বাম পক্ষ, ডান পক্ষ হচ্ছে 18। এক্স এর মান যদি 1 হয় তাহলে 2 ইন্টু 1 এবং ওয়াই এর মান যদি 16 হয় তাহলে 2 এবং 16 যোগ করলে 18, অর্থাৎ বাম পক্ষ 18 এবং ডান পক্ষ 18। এবার এক্স এর মান যদি 2 হয় তাহলে 2 দুগুণ 4, অর্থাৎ 2x সমান সমান হচ্ছে 4 এবং ওয়াই সমান সমান 14 ইকুয়াল 18, বাম পক্ষ 18 ডান পক্ষ 18। এভাবে আমরা অসংখ্য মান বসিয়ে দেখছি যে বাম পক্ষ ডান পক্ষ সমান হয়। দেখা যাচ্ছে এক্স ও ওয়াই এর অসংখ্য মানের জন্য সমীকরণটির বাম পক্ষ ও ডান পক্ষ সত্য হচ্ছে, অর্থাৎ সমীকরণটির অসংখ্য মান রয়েছে, অসংখ্য সমাধান আছে। সমস্যাগুলো হলো 1, 6, 16, 2 14, 3 12, 4 10 ইত্যাদি আরও অনেক সমাধান পাওয়া যেতে পারে। এর অর্থ হলো একটি ইরেজার ও একটি পেন্সিলের ক্রয় মূল্য অনেকভাবেই হতে পারে, কিন্তু তা কী করে সম্ভব? সমস্যাটি আরও গভীরভাবে বিশ্লেষণের জন্য সে ওই দোকান থেকে পুনরায় একটি ইরেজার ও দুইটি পেন্সিল ক্রয় করে। এবার দোকানদার তার কাছ থেকে মোট 24 টাকা নেয়। সেহেতু পূর্বের মতো একটি ইরেজারের মূল্য এক্স টাকা এবং একটি পেন্সিলের মূল্য ওয়াই টাকা ধরে সমস্যাটি বিশ্লেষণ করে দুই চলক বিশিষ্ট x plus twice y equal 24 2 নং সমীকরণটি পেল। তারপর নিচের ছক 5.3-এ তৈরি এক্স ও ওয়াই এর বিভিন্ন মান নিয়ে প্রাপ্ত সমীকরণটির বাম পক্ষ ডান পক্ষের সত্যতা যাচাই করো। এখানে এই 2 নম্বর সমীকরণের ক্ষেত্রে এক্স এর মান 1 হলে ওয়াই এর মান হচ্ছে 11.2, তাহলে আমরা পাচ্ছি এখানে 1 প্লাস 11.2 ইকুয়াল টু 24, বাম পক্ষ 24, ডান পক্ষ 24। আবার এক্স এর মান 2 হলে ওয়াই এর মান হচ্ছে 11, সেক্ষেত্রেও 2 ইন্টু 2 2 যোগ 2 ইন্টু 11 অর্থাৎ 11 2 22 2 24, বাম পক্ষ ডান পক্ষ সমান, অর্থাৎ এক্ষেত্রেও এক্স এবং ওয়াই এর বিভিন্ন মানের জন্য বাম পক্ষ ডান পক্ষ সমান হচ্ছে। এখন এগুলোকে আমরা ছক কাগজে বসার চেষ্টা করি। এক্স অক্ষের প্রতিটি ঘরকে আমরা 1 একক ধরে এগুলি ছক কাগজগুলো আমরা বসানোর চেষ্টা করব। তো প্রথমে আমরা 1 নম্বর সমীকরণের স্থানাঙ্ক যেগুলো ছিল 1, 16, 2, 14, 3, 12 এবং 4, 10, এবং দ্বিতীয় সমীকরণটির স্থানাঙ্কগুলো হচ্ছে 1, 11.5, 2, 11, 3, 10.5 এবং 4, 10। একটি ছক কাগজ নিয়ে এক্স ও এক্স ড্যাশ এবং ওয়াই ও ওয়াই ড্যাশ অক্ষরেখা দ্বয় অঙ্কন করি, যারা পরস্পরকে ও বিন্দুতে ছেদ করে, যার স্থানাঙ্ক হচ্ছে ও 0 0। এখন আমরা 1 নং সমীকরণের স্থানাঙ্কগুলো বসানোর চেষ্টা করি, যেমন 1 16, অর্থাৎ মূল বিন্দু থেকে ডান পাশে 1 ঘর এবং ওয়াই বরাবর ওয়াই অক্ষ বরাবর 16 ঘর। এবার দ্বিতীয় বিন্দুটি হলো 1 16, তৃতীয়টি হলো 3 12। এভাবে আমরা বিন্দুগুলি স্থাপন করি। দ্বিতীয় সমীকরণের স্থানাঙ্কগুলো আমরা এভাবে বসাই। বসানোর পরে দেখতেছি যে একটি বিন্দুতে ছেদ করে। এখন দুটি সরলরেখা টানা হলো, সরলরেখা দুটি পরস্পর 4 10 বিন্দুতে স্পর্শ করে। এখানে এক্স এর মান হচ্ছে 4 এবং ওয়াই মান হচ্ছে 10।
এক্ষেত্রে দেখা যাচ্ছে এক্স ওয়াই এর অসংখ্য মানের জন্য সমীকরণটির বাম পক্ষ ডান পক্ষ সত্য হচ্ছে, অর্থাৎ সমীকরণটির অসংখ্য সমাধান আছে এবং সমাধানগুলো হলো 1, 11.5, 2, 11, 3, 10.5 এবং 4, 10। এর মানে এবারও একটি ইরেজার ও একটি পেন্সিলের ক্রয় মূল্য অনেকগুলো হতে পারে। সেতু এবারও তার বিষয় শিক্ষকের সাথে পরামর্শ করে। বিষয় শিক্ষক সমীকরণ দুইটিকে একত্রে জোট হিসাবে বিবেচনা করে সেতুকে সমাধান করতে বলেন। তিনি বলেন, তুমি তো পূর্বের শ্রেণীতে জেনেছো এই ধরনের সমীকরণ এক একটি সরলরেখার সমীকরণ এবং ছক কাগজে দুই বিন্দু বসিয়ে এবং ছক কাগজে বিন্দু বসিয়ে এই ধরনের সরলরেখা আঁকা যায়। তাই তুমি চাইলে সমীকরণ দুইটিকে দুটি সরলরেখার মাধ্যমে একটি ছক কাগজে স্থাপন করে দেখতে পারো। হয়তো সরলরেখা দুইটি কোনো একটি বিন্দুতে ছেদ করতে পারে। যদি কোনো একটি বিন্দুতে সরলরেখা দুটি ছেদ করে তবে জানবে ওই বিন্দুর এক্স ও ওয়াই এর মানই হবে তোমার কাঙ্ক্ষিত সমাধান। বিষয় শিক্ষকের পরামর্শ অনুসারে সেতু প্রথম ছকে 5.3 এর মতো করে আরেকটি ছক কাগজের সরলরেখা দুইটি অঙ্কন করে। অঙ্কন অনুসারে সরলরেখা দুইটি 4 10 বিন্দুতে পরস্পরকে ছেদ করে। ছেদ বিন্দুতে এক্স সমান 4 এবং ওয়াই সমান 10। সেতু বুঝতে পারে একটি ইরেজার মূল্য 4 টাকা বা 4 টাকা এবং একটি পেন্সিল মূল্য 10 টাকা। তোমরা নিশ্চয়ই বুঝতে পারলে কোনো বাস্তবভিত্তিক ঘটনা এভাবে দুটি চলক ও দুটি একঘাত বিশিষ্ট সমীকরণের মাধ্যমে প্রকাশ করা যায়। এই ধরনের সমীকরণকে দুই চলক বিশিষ্ট সরল সমীকরণ simultaneous linear equation in two variables বলা হয় এবং ওই সরল সমীকরণের ছেদ বিন্দুকে ওই সরল সমীকরণের সমাধান solution of simultaneous linear equation বলে। শিক্ষার্থীবৃন্দ, ক্লাসটি হতে সামান্যতম উপকৃত হলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের গণিত ক্লাসে সকলকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব বাস্তব সমস্যার সমাধানে সহসমীকরণ পর্ব ২। শিখনফল হচ্ছে ১১৭ পৃষ্ঠার জোড়াই কাজের সমাধান দুই চলক বিশিষ্ট সহসমীকরণের মাধ্যমে প্রকাশ করতে পারবে। ২, লৌখিক পদ্ধতির মাধ্যমে উক্ত দুই চলক বিশিষ্ট সমীকরণের সমাধান করতে পারবে। জোড়াই কাজ ক, মনে করো তোমাদের আয়তাকৃতির শ্রেণীকক্ষটির দৈর্ঘ্য ও প্রস্থ জানা নেই। শিক্ষক বললেন শ্রেণীকক্ষটির প্রস্থের দ্বিগুণ দৈর্ঘ্য অপেক্ষা 10 মিটার বেশি এবং পরিসীমা 100 মিটার। তোমাদের কাজ হলো শ্রেণীকক্ষটির দৈর্ঘ্য ও প্রস্থকে দুই চলক ধরে দুটি সমীকরণ গঠন করা এবং সমীকরণ দুইটি সমাধান করে শ্রেণীকক্ষটির মেঝের ক্ষেত্রফল বের করা। ছক কাগজে সরলরেখা এঁকে সমাধান করতে পারবে। শুরু করা যাক। সমাধান ক এর প্রথম অংশ, মনে করি শ্রেণীকক্ষের দৈর্ঘ্য এক্স এবং প্রস্থ ওয়াই। প্রথম শর্তানুসারে টুয়াইস ওয়াই সমান এক্স প্লাস 10 বা এক্স মাইনাস টুয়াইস ওয়াই সমান মাইনাস 10। অর্থাৎ শ্রেণীকক্ষটির দৈর্ঘ্য যদি এক্স এবং প্রস্থ যদি ওয়াই হয়, তাহলে শর্তানুসারে প্রস্থের দ্বিগুণ অর্থাৎ টু ওয়াই এর দ্বিগুণ সমান সমান দৈর্ঘ্য অপেক্ষা 10 মিটার, দৈর্ঘ্য এক্স প্লাস 10। এখান থেকে আমরা সমীকরণটাকে পাই এক্স মাইনাস টুয়াইস ওয়াই সমান সমান মাইনাস 10, এটা এক নম্বর সমীকরণ। এবং দ্বিতীয় শর্ত অনুসারে আয়তকার ক্ষেত্রটির পরিসীমা 100 মিটার, অর্থাৎ আমরা জানি পরিসীমা সমান 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। 2 ইন্টু দৈর্ঘ্য হচ্ছে এক্স এবং প্রস্থ হচ্ছে Y, 2 into x plus y সমান 100, বা এখান থেকে আমরা পাই এক্স প্লাস ওয়াই সমান 100 বাই 2 বা এক্স প্লাস ওয়াই সমান সমান 50। এটা হলো 2 নম্বর সমীকরণ। এক নং এবং 2 নং সমীকরণ বিয়োগ করে পাই, এক নম্বর সমীকরণটি হচ্ছে এক্স মাইনাস টুয়াইস ওয়াই সমান মাইনাস 10, আর 2 নম্বর সমীকরণটি হচ্ছে এক্স প্লাস ওয়াই সমান 50। বিয়োগ করলে আমাদের চিহ্নগুলো পরিবর্তন করতে হবে, মাইনাস এক্স এর নিচে মাইনাস, প্লাস ওয়াই নিচে মাইনাস এবং প্লাস 50 নিচে মাইনাস। তাহলে এখন এই প্লাস এক্স মাইনাস এক্স কাটা যায়, মাইনাস টু ওয়াই এবং মাইনাস ওয়াই হচ্ছে minus twice y equal minus 60। উভয় পাশে মাইনাস কেটে যায়, তাহলে ওয়াই সমান সমান 60 বাই 3, ওয়াই সমান সমান 20। এখন ওয়াই এর মান 2 নং সমীকরণে বসাইয়ে পাই, 2 নং সমীকরণটি হলো এক্স প্লাস ওয়াই সমান 50 বা এক্স প্লাস ওয়াই মান 20 সমান সমান 50, এক্স সমান সমান 50 মাইনাস প্লাস 20 পাশে মাইনাস 20 হলে তো এক্স সমান সমান 30। অতএব শ্রেণীকক্ষের দৈর্ঘ্য 30 মিটার এবং প্রস্থ 20 মিটার।
এখন বাকি অংশ যেটুকু আছে সেটা হলো যে এই ছক কাগজে সরলরেখাকে সমাধান করতে পারবে। আমরা এটাকে সমাধান করবো এখন। তার সমাধান এর দ্বিতীয় অংশ। তাহলে আমরা সমীকরণ দুটি পাই x minus twice Y সমান -10 এবং x plus Y সমান 50। এক নং সমীকরণ হতে পাই y সমান x plus 10 by x plus 10 by 2। এই সমীকরণটি কয়েকটি বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করে পাই x এবং y। X এর মান যদি আমরা 2 বসাই, এখানে x মান যদি 2 বসানো হয়, এটা 2 প্লাস 10 হচ্ছে 12, 12 কে 2 দ্বারা ভাগ করলে হচ্ছে 6। আবার x এর মান যদি আমরা 30 বসাই তাহলে হচ্ছে 30 প্লাস 10, তাহলে হচ্ছে 40, 40 কে 2 দ্বারা ভাগ করলে হচ্ছে 20। আবার x এর মান যদি 10 বসাই, 10 প্লাস 10 20, 20 কে আবার অর্থাৎ 20 কে 2 ভাগ করলে 10। আমরা এখানে তিন জোড়া স্থানাঙ্ক পাইলাম 2 6 30 20 10 10। এখন দুই নং হতে পাই, দুই নং সমীকরণটি হলো y x plus Y সমান 50 বা y সমান 50 মাইনাস এক্স। এর কয়েকটি বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করি। x, এখানে x এর মান যদি আমরা এই সমীকরণটাতে 25 বসাই তাহলে y মান পাবো 25 মাইনাস 25 ইকুয়াল 25। x এর মান যদি আমরা 30 বসাই তাহলে y সমান 30 মাইনাস 50 মাইনাস 30 সমান সমান 30, 50 থেকে 30 বিয়োগ করলে 20। আবার x এর মান যদি 20 বসানো হয় তাহলে 30 থেকে 20 বসাইলে y এর মান হচ্ছে 30। এখন সমীকরণ 1 ও 2 এর স্থানাঙ্ক দ্বারা দুটি সরলরেখা অঙ্কন করি। মনে করি x ও x dash এবং y ও y dash অক্ষদ্বয় ছক কাগজে ও বিন্দুতে ছেদ করে, এটি হলো মূল বিন্দু যার স্থানাঙ্ক 0 0। এখন এক নং সমীকরণের স্থানাঙ্ক 2 6 স্থাপন করব, অর্থাৎ x অক্ষ বরাবর 2 ঘর ডান দিকে এবং y অক্ষ বরাবর 6 ঘর উপরের দিকে, এই বিন্দুটির মান হচ্ছে 2 6। তারপরে হচ্ছে 30 20, অর্থাৎ মূল বিন্দু থেকে x অক্ষ বরাবর 30 ঘর ডান দিকে এবং y অক্ষ বরাবর 30 ঘর উপরের দিকে, এই বিন্দুটি এর স্থানাঙ্ক হচ্ছে 30 20। এরপরে যে স্থানাঙ্কটি আছে 10 10, তাহলে এদিকে আমার x অক্ষ বরাবর 10 এবং y অক্ষ বরাবর 10। এই তিনটি বিন্দু যদি আমরা যোগ করি তাহলে একটি সরলরেখা পাওয়া যাবে। অনুরূপভাবে দ্বিতীয় সমীকরণের স্থানাঙ্ক 25 25 আমরা স্থাপন করব, এখানে বসাইলাম। তারপরে 30 20 এই বিন্দুর উপরেই পড়বে। তারপরে হচ্ছে 20 30 এখানে পড়লো। এই তিনটি বিন্দু যোগ করলে একটি সরলরেখা পাওয়া গেল। এই সরলরেখা যদি পরস্পরকে 30 20 বিন্দুতে ছেদ করে, ১ নং এবং ২ নং সমীকরণের স্থানাঙ্ক বিন্দুগুলোকে গ্রাফ কাগজে বসিয়ে দুইটি সরলরেখা আঁকা হলো। রেখা দুইটি পরস্পর P 30 20 বিন্দুতে ছেদ করে। ১ নং এবং ২ নং সমীকরণ একটি মাত্র সাধারণ সমাধান এক্স ওয়াই সমান 30 20। শ্রেণীকক্ষটির দৈর্ঘ্য 30 মিটার এবং প্রস্থ 20 মিটার। এখন জোড়া কাগজের খ অংশ। এবার শ্রেণীকক্ষটির দৈর্ঘ্য প্রস্থ হাতে কলমে মেপে মেঝের ক্ষেত্রফল বের করো, তারপর ক থেকে প্রাপ্ত ক্ষেত্রফল সততা যাচাই করো। এটি মূলত শ্রেণীকক্ষের কাজ, এটি শ্রেণীকক্ষের ব্যবহারিক কাজ। ক নং প্রশ্নের আলোকে একটি শ্রেণীকক্ষের দৈর্ঘ্য এবং প্রস্থ হাতে কলমে মেপে যোগ করে এর সততা প্রমাণ করা যেতে পারে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ক্লাসটি হতে সামান্যতম উপকার হলে তোমরা অবশ্যই এই ভিডিও ক্লাসটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে ক্লাস শেষ করছি। আল্লাহ হাফেজ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নবম শ্রেণীর গণিত ক্লাসে সকলকে স্বাগতম। আজকের আলোচ্য বিষয় বাস্তব সমস্যা সমাধানে সহসমীকরণ। শিখনফল ১১৭ পৃষ্ঠার রাফি ও সোনিয়ার সমস্যার সমাধান করতে পারবে। রাফি ও সোনিয়ার সমস্যার সমাধান সমস্যাটি নিম্নরূপ। তাহলে আমরা চলো সমস্যাটি সমাধান করার চেষ্টা করি। রাফি ও সোনিয়ার সমস্যা ও সমাধান। সমস্যা: সেতুর বন্ধু রাফি ২৮ টাকায় ২ প্যাকেট আলপিন ও ৩টি কলম এবং সোনিয়া একই দরে ওই দোকান থেকে ৫৬ টাকা ৪ প্যাকেট আলপিন ও ৬টি কলম ক্রয় করে। এক্ষেত্রে রাফি ও সোনিয়া কেউ প্রতি প্যাকেট আলপিন বা প্রতি প্যাকেট বা প্রতিটি কলমের মূল্য কত তা জানে না। সেতুর মতো আমরা কি পারি না রাফি ও সোনিয়ার সমস্যাটি সমাধান করে দিতে? তাহলে চলো চেষ্টা করে দেখি। সমাধান: ধরো এক প্যাকেট আলপিনের দাম এক্স টাকা এবং একটি কলমের দাম ওয়াই টাকা। তাহলে নির্ণেয় সমীকরণ দুইটি হবে twice x plus thrice y সমান 28, অর্থাৎ 2 প্যাকেট আলপিন এবং 3টি কলম যোগ করলে যোগফল হচ্ছে 28 টাকা। ওই দোকান থেকে সোনিয়া 4 প্যাকেট আলপিন ও 6টি কলম ক্রয় করে 56 টাকা। তাহলে 4x plus 6y equal to 56, সমীকরণ নম্বর 2। 1 ও 2 নং সমীকরণ দুইটিকে তোমরা কোন ধরনের সমীকরণ বলবে? যুক্তিসহ নিচের ফাঁকা ঘরে লেখো।
১ ও ২ নং সমীকরণ দুইটিকে দুই চলক বিশিষ্ট সহসমীকরণ বলা হয়, কারণ প্রত্যেকটিতে দুইটি করে চলক রয়েছে। এবার ছক কাগজে সমীকরণ দুটির লেখচিত্র অঙ্কন করে তাদের ছেদ বিন্দু খুঁজে বের করো। প্রথমে ১ ও ২ নং সমীকরণ থেকে দুইটি সরলরেখা অঙ্কনের জন্য কয়েকটি করে বিন্দু নির্ণয় করো। ১ নং সমীকরণ হতে পাই এক্স এবং ওয়াই। ওয়াই সমান সমান 28 minus twice x by 3। তাহলে এক্স এর মান যদি আমরা এখানে 2 বসাই তাহলে ওয়াই মান পাবো 8, কারণ 2 ইন্টু এক্স, তাহলে 2 দুগুণ 4, 28 থেকে 4 বিয়োগ করলে হয় 24, 24কে 3 দ্বারা ভাগ করলে 3 8 24, ওয়াই মান পাওয়া গেল 8। অতএব এই স্থানাঙ্ক হবে 2 8, অর্থাৎ এক্স মান 2 ওয়াই মান 8। আবার এক্স এর মান যদি আমরা এই সমীকরণের মধ্যে 5 বসাই তাহলে ওয়াই মান পাবো 6। কীভাবে? 5 দুগুণ 10, 28 থেকে 10 গেলে থাকে 18, 18কে 3 দিয়ে ভাগ করলে 3 6 18, তাহলে আমরা এখানে পাচ্ছি 5 6। এক্স এর মান যদি আমরা 14 বসাই তাহলে ওয়াই মান পাচ্ছি আমরা 0, অর্থাৎ 2 গুণন 14, 14 গুণন 28, 28 মাইনাস 28 ইকুয়াল টু 0, 0কে 3 ভাগ করলে 0, তাহলে আমরা এখানে স্থানাঙ্ক পাবো এক্স ওয়াই এর মান 14, 0। এবার যদি আমরা এক্স এর মান -4 বসাই তাহলে -4 মাইনাস 2 দুগুণ 4 ইন্টু মাইনাস হচ্ছে 4 দুগুণ 8, 28 এবং 8 যোগ করলে হচ্ছে 36, তাহলে হচ্ছে 3 12 36, এবং সেখানে পাচ্ছি আমরা এক্স ওয়াই মান পাচ্ছি আমরা -4 12। এখন 2 নং সমীকরণ 56 মাইনাস 4x by 6, x এর মান যদি আমরা এখানে 2 বসাই তাহলে 4 ইন্টু 2 8, 56 থেকে 8 বিয়োগ করলে হচ্ছে 48, 6 8 48, তাহলে আমরা এখানে একটা স্থানাঙ্ক পাচ্ছি 2 8। এখন এক্স এর মান যদি আমরা 8 বসাই তাহলে ওয়াই মান হচ্ছে 4, অর্থাৎ 8 দুগুণ 4 8 32, 56 থেকে 32 বিয়োগ করলে হচ্ছে এবং 6 দিয়ে ভাগ করলে হচ্ছে ভাগফল 4, তাহলে এখানে পাচ্ছি আমরা 4 8 4। এখন এক্স এর মান যদি 11 বসাই তাহলে আমরা পাচ্ছি ওয়াই এর মান 2, 4 11 44, 56 থেকে 44 বিয়োগ করে তাকে 6 দিয়ে ভাগ করলে আমরা 2 পাচ্ছি, তাহলে এখানে আসতেছে 11 2, 11 এবং 2। এখন এক্স এর মান যদি -1 ধরি তাহলে আমরা পাচ্ছি -4 একে -1 -4 এবং -1 গেলে মাইনাস প্লাস 4, 56 এবং 4 যোগ করেছে 60, আর 6 10 60, তাহলে পাচ্ছি আমরা -1 10। 1 নং সমীকরণ থেকে আমরা পাচ্ছি স্থানাঙ্কগুলো 2 8 5 6 14 0 এবং -4 12, এবং 2 নং সমীকরণ থেকে পাই এক্স ওয়াই সমান 2 8 8 4 11 2 এবং -1 10। পাশের ছক কাগজে 1 ও 2 নং সমীকরণ থেকে প্রাপ্ত বিন্দুগুলো স্থাপন করে তোমার সুবিধা মতো স্কেল নিয়ে নাও।
সরলরেখা দুটি অঙ্কন করো। আমরা সরলরেখাগুলো অঙ্কন করি। মনে করি এক্স ও এক্স ড্যাশ এবং ওয়াই ও ওয়াই ড্যাশ পরস্পরকে ও বিন্দুতে ছেদ করে, যার স্থানাঙ্ক 0 0। এখন ১ নং সমীকরণের স্থানাঙ্ক 2 8 স্থাপন করি, অর্থাৎ এক্স অক্ষ বরাবর ডান দিকে 2 ঘর এবং ওয়াই অক্ষ বরাবর উপরের দিকে 8 ঘর, 2 8। এভাবে 5 6 বিন্দুটি স্থাপন করি, তারপরে 14 0 টি এক্স অক্ষের উপরে অবস্থিত, তারপরে হচ্ছে -4 12, অর্থাৎ এক্স অক্ষ থেকে বাম পাশে 4 ঘর এবং উপরের দিকে 12 ঘর। এখন এই বিন্দু চারটিকে যোগ করলে আমরা একটি সরলরেখা পাচ্ছি। আবার 2 নং সমীকরণের যে বিন্দুটি আছে 2 8, এটি স্থাপন করি, তারপরে 8 4 8 4, তারপরে হচ্ছে 11 2 এবং -1 10, এই বিন্দুগুলি স্থাপন করে যোগ করি, আরেকটি সরলরেখা পাওয়া গেল। সরলরেখা দুটি একটি অপরটির উপর সমবর্তিত হয়েছে, অর্থাৎ ১ নং সরলরেখার উপরস্থ একটি বিন্দু বিন্দু ২ নং সরলরেখার উপরে আছে। সুতরাং প্রত্যেকটি স্থানাঙ্কই ১ ও ২ নং সমীকরণকে সিদ্ধ করে। এক প্যাকেট আলপিনের দাম ৫ টাকা হলে একটি কলমের দাম ৬ টাকা হবে। আবার এক প্যাকেট আলপিনের দাম ২ টাকা হলে একটি কলমের দাম ৮ টাকা হবে এবং এভাবে চলতে থাকবে। সুতরাং ১ এবং ২ নং সমীকরণ দুইটির কয়টি সমাধান পেয়েছো? এখানে আমরা অসংখ্য সমাধান পেয়েছি, অর্থাৎ এই সমীকরণ দুইটির অসংখ্য সমাধান রয়েছে। শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাস এখানে শেষ করছি। সবাইকে ক্লাসটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ক্লাসটি থেকে সামান্যতম উপকার হলে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মধ্যে ক্লাস এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নতুন কারিকুলাম 2024-এর অন্তর্গত নবম শ্রেণীর গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা বাস্তব সমস্যার সমাধানে সহসমীকরণ নিয়ে আলোচনা করব। শিখনফলগুলো হচ্ছে বাস্তব সমস্যাগুলোকে সমীকরণের মাধ্যমে প্রকাশ করতে পারবে। ২. এক চলক বিশিষ্ট সহসমীকরণ লিখতে পারবে। ৩. দুই চলক বিশিষ্ট সহসমীকরণ লিখতে পারবে। ৪.